তো আজ থেকেই কিন্তু শুরু হলো ভোটার কার্ডের সাথে aadhar card link করার অনলাইন পদ্ধতি। আজকের ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা অনলাইনে ভোটার কার্ডের সাথে aadhar card কীভাবে লিঙ্ক করবেন। পাশাপাশি এটাও জানাবো যে কারা কারা অনলাইনে ভোটার কার্ডের সাথে aadhar card link করাতে পারবেন এবং কারা কারা ভোটার কার্ডের সাথে aadhar card link online করতে পারবেন না, তাদের অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তো ভোটার কার্ডের যাবতীয় আপডেট পরপর পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন সব রকম আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতে আপনাদের বলে রাখি যে কারা কারা অনলাইনে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন এবং কারা কারা অনলাইনে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন না। তো যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, অর্থাৎ যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, তারা কিন্তু খুব সহজেই form number six online fill up করে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। এবং যাদের এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়নি, তারা কিন্তু অফলাইনে ফর্ম নাম্বার সিক্স বি দিয়ে আবেদন করলে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। তো অফলাইন ফর্ম অর্থাৎ ফর্ম নাম্বার সিক্স বি আপনারা কীভাবে ফিল আপ করবেন, ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে ভিডিও আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন যে অফলাইন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন form number six B voter কার্ডের সাথে aadhar card link করার। তো এবার আমরা দেখে নেব যে কোন অ্যাপের মাধ্যমে আপনারা অনলাইনে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। তো তার জন্য আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন গারুর অ্যাপ, ঠিক আছে। তো স্পেলিংটা হলো G A R U D A, Garuda app লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু অফিসিয়াল যে অ্যাপ সেটা কিন্তু চলে আসবে। তো আমরা এটাকে ইনস্টল করে নিয়েছি। এবার আমরা কি করব, ওপেন করব। ওপেন করলে কিন্তু এখানে কিছু পারমিশন চাইবে, যে পারমিশনগুলো আমাদের অ্যালাউ করতে হবে। তো এখান থেকে আমরা পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। সব পারমিশন আমরা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে কিন্তু মেন ড্যাশবোর্ডটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে লগ ইন। তো এখান থেকে রাজ্য সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট অ্যাসেম্বলি, ঠিক আছে, এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চলে আসবে পার্ট নাম্বার, আপনি কোন বুথে ভোট দেন সেই পার্ট নাম্বার দেবেন। দেওয়ার পর মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর পাসওয়ার্ড দেবেন, তারপর গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা চলে আসবে। তো এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আপনারা কীভাবে পাবেন তার বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো সব কিছু ফিল করে লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে মেন প্রোফাইল অর্থাৎ ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হলে কিন্তু আপনারা এই পেজটায় চলে আসবেন। তো এই পেজে আসার পর আপনারা কী করবেন, ওপরের বা সাইডে দেখুন থ্রি ডট অপশন আসে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও অনেকগুলি অপশন চলে আসবে। তো এখানে কিন্তু পরবর্তী অপশন চলে আসছে, প্রথমে চলে আসছে হোম, তারপরে ফ্যাসিলিটি, তারপরে চেক লিস্ট, তারপরে ফর্ম। তো চার নাম্বার যে অপশনটা আছে ফর্ম, সেই ফর্মে ক্লিক করলে কিন্তু যাবতীয় ভোটার কার্ডের যে ফর্মগুলো আছে নতুন ফর্ম, সেই ফর্মগুলো ওপেন হয়ে যাবে। তো তার জন্য আমরা কী করব, চার নাম্বার যে অপশন ফর্ম, সেই ফর্মের উপর ক্লিক করব। তো এখানে কিন্তু আমাদের নতুন যে ফর্ম আছে অর্থাৎ ভোটার কার্ডের যে নতুন ফর্মগুলি সেটা কিন্তু চলে এসেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্টার অর্থাৎ new voter registration form, form number six.
তারপর চলে এসেছে ডিলিটেশন, অর্থাৎ ভোটার কার্ড ডিলিট করার জন্য ফর্ম নাম্বার সেভেন, কারেকশন করার জন্য ফর্ম নাম্বার এইট এবং ইলেকটোরাল অথেন্টিকেশন ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য ফর্ম নাম্বার সিক্স বি, একদম লাস্ট যে ফর্মটা চার নাম্বার ফর্ম, সেই সিক্স বিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সেই ফর্মটা ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু ফর্ম নাম্বার সিক্স বির ফার্স্ট পেজটা ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু বিশেষ কিছু করার দরকার নেই, শুধুমাত্র আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন my name is voter Mitra, ঠিক আছে, এখানে কিছু ডিক্লারেশন দেওয়া আছে। আপনারা কি করবেন, এখানে let start যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী ফর্মটা চলে আসবে। তো এখানে কিন্তু ফর্মের সেকেন্ড পেজ চলে এসেছে, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠা। তো এখানে দেখতে পাচ্ছেন do you already have voter I D number. যদি আপনার আগে থেকেই voter id card থেকে থাকে সেক্ষেত্রে আপনি ফার্স্ট অপশন যেটা আছে yes I have voter I D number সেখানে ক্লিক করবেন। যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে সেক্ষেত্রে সেকেন্ড যে option no I don't have voter I D number সেখানে ক্লিক করবেন। তো আমাদের যেহেতু ভোটার কার্ড আছে সেক্ষেত্রে আমরা কী করবো, ফার্স্ট অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু পরবর্তী পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু পরবর্তী পেজ চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে please enter applicant voter I D number. তো এখানে কিন্তু আপনার voter id card নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি যার ভোটার আইডি কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন সেই voter id card আপনি দেবেন। দেওয়ার পর ফ্যাক্ট ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে পরবর্তী অপশন চলে আসবে। তো ভোটার কার্ড আইডি নাম্বার দিয়ে ডিটেলসে ক্লিক করলে কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে we have found this record on your entered voter I D number, অর্থাৎ যে voter id card নাম্বার দিয়েছি সেই ভোটার কার্ড কিন্তু আছে। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ডেটা not found দেখাবে। যেহেতু আমরা ভোটার কার্ড দিয়ে অ্যাপ্লাই করেছি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে চলে এসেছে we have found this record on your entered voter I D number. তো এখান থেকে আমরা কি করব, প্রসেড অপশনে ক্লিক করব। তো এখানে পরবর্তী পেজে কিন্তু অ্যাপ্লিকেন্টের টোটাল ডিটেলস চলে আসবে, অর্থাৎ ভোটার কার্ড অনুযায়ী তার ডিটেলস কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নেম, এজ, জেন্ডার যাবতীয় ডিটেলস, অর্থাৎ ভোটার কার্ড অনুযায়ী তার ডিটেলসটা কিন্তু চলে আসবে। এবার আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করলে ফর্মের মেন যে পার্ট অর্থাৎ আধার বসানোর জায়গা সেই অপশন কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে I am, তারপরে এনরোলমেন্ট নাম্বার, তারপরে হ্যাভিং এপিক নাম্বার, তারপরে আধার ডিটেলস। তো এখানে কিন্তু আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার দেবেন। তো যদি আপনার আধার কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, একটু স্ক্রোল করে নিচের দিকে আসবেন, দেখতে পারবেন অনেকগুলি অপশন দেওয়া আছে। তো যাদের কাছে আধার কার্ড নাম্বার আছে তারা কিন্তু এখানে অবশ্যই আধার কার্ড নাম্বার দেবেন, এবং যাদের কাছে আধার কার্ড নাম্বার নেই তারা কি করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ডকুমেন্ট আপলোডের অপশন আসবে। তো যদি কারোর কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে বিকল্প হিসাবে কোন ডকুমেন্ট আপলোড করতে পারবে এই নিয়ে কিন্তু আমরা আগের ভিডিও অর্থাৎ offline form form number six B তাতে আমরা আলোচনা করেছিলাম। নারেগা জব কার্ড, পাসপোর্ট যাবতীয় ডকুমেন্ট কিন্তু ইউজ করা যাবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির কাছে aadhar card না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডের বিকল্প হিসাবেও জব কার্ড বা আদার্স যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু আপলোড করতে পারে। তো আপলোড করার জন্য আপনারা কী করবেন, আপলোডের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেন গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার যে ডকুমেন্ট, অর্থাৎ যে ডকুমেন্ট আপনি দিতে চাইছেন আধারের পরিবর্তে, সেই ডকুমেন্ট আপলোড করে দেবেন। আপলোড করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং দেখতে পারবেন এখানে লেখা আছে ডেট, তারপর চলে এসেছে মোবাইল নাম্বার। তো অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর ইমেল আইডি, আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেস দেবেন, দেওয়ার পর প্লেস, অর্থাৎ আপনার জায়গার নাম বা গ্রামের নাম লিখবেন। লেখার পর ডান অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী পেজে আপনাকে ফুল ডিটেলস দেখাবে, অর্থাৎ আপনি এতক্ষণ ধরে যে ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মটা ফুল দেখাবে। আপনি এখান থেকে চেক করে নেবেন যে কোথায় কোথায় ভুল আছে, বা যদি ভুল থাকে সেটা কী ভুল আছে আপনি দেখে নেবেন, দেখে কিন্তু এখান থেকে কারেকশন করতে পারবেন। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে। তো এখানে কিন্তু ফর্মটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে, তার কিন্তু পপ আপ মেসেজটা চলে এসেছে। তো এবার বলে রাখি যে কারা কারা এখন অনলাইনে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন গারুর অ্যাপের মাধ্যমে। তো ইতিমধ্যে কিন্তু পুরোপুরি চালু হয়নি। যারা বিএলও আছেন, অর্থাৎ যারা বিএলও আছেন তারা কিন্তু আপাতত এই অ্যাপটি ইউজ করতে পারবেন। এর আইডি পাসওয়ার্ড আপনারা এখনই পাবেন না। যদি আপনার সাথে কোনো বিএলওর পরিচয় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বিএলওকে গিয়ে রিকোয়েস্ট করতে পারেন যে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে দেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু তারা করে দিতে পারে। তো বর্তমানে কিন্তু এখনও পর্যন্ত পাবলিকলি এই অ্যাপটি লঞ্চ করা হয়নি বা এখনও পর্যন্ত এনভিএসপি পোর্টাল বা ইলেকট্রাল সার্চ পোর্টালে কিন্তু ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক শুরু হয়নি। সেটা শুরু হবে পয়লা আগস্টের পরে। তো আমরা কিন্তু বিস্তারিত পয়লা আগস্টের পরেই জানতে পারবো এবং আমরা কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো, যাবতীয় পরপর আপডেট দিয়ে দেবো যে আপনারা কিভাবে বাড়িতে বসে অনলাইনে বা অফলাইনে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। তো পরপর ভিডিও কিন্তু আসতে থাকবে ভোটার কার্ড নিয়ে। তো আপনারা যারা ভোটার কার্ডের যাবতীয় আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন সব রকম আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।